একদিন জিবরাইল আলাইহিসসালাম এসে নবীজিকে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর পাঁচটি উপদেশ। প্রথমত, যাই করুন না কেন মৃত্যু একসময় আসবেই, অর্থাৎ জগতের মাঝে নিজেকে একেবারে জড়িয়ে ফেলবেন না, কেননা আমাদের উদ্দেশ্য এই জগৎ কেন্দ্রিক নয়। দ্বিতীয়ত, কাউকে যতই ভালোবাসুন না কেন বিচ্ছেদ একসময় আসবেই, এ জগতের মানুষের সাথে বেশি জড়িয়ে যাবেন না, কেননা একদিন না একদিন আপনাকে তাদের থেকে আলাদা হয়ে যেতে হবে। তৃতীয়ত, যা ইচ্ছা করুন, তবে মনে রাখবেন প্রত্যেককে নিজ নিজ কাজের প্রতিদান দেওয়া হবে, অর্থাৎ জগতের প্রতিটি কাজের প্রতিদান পরকালে পাওয়া যাবে। চতুর্থত, জেনে রাখুন কিয়ামুল লাইল অর্থাৎ রাতের সালাতের মাঝে মুমিনের মর্যাদা রয়েছে। পঞ্চমত, নিজের ইজ্জত, সম্মান, মর্যাদা এগুলোর জন্য মানুষের মুখাপেক্ষী না হওয়া, শারীরিক, মানসিক, আর্থিক, মনস্তাত্ত্বিক সব দিক থেকে অন্যের উপর নির্ভরশীল না হওয়ার চেষ্টাতেই মুমিনের প্রকৃত সম্মান নিহিত। প্রতিটি মুমিনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু উপদেশ জিবরাইল আলাইহিসসালাম সেদিন নবীজিকে দিয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সব কিছু আমল করে চলার তৌফিক দান করুন, আমিন।